সন্ধ্যায় তুরের জন্য বড় একটা সারপ্রাইজ এলো, আর সেটা হচ্ছে মাহের নিজেই। তুর অনেকক্ষণ হাঁ করে তাকিয়েছিল, কারণ মাহের বলেছে সে আরও এক বছর পর দেশে ফিরবে, কিন্তু এইভাবে আজ মাহেরকে দেখবে তুর মোটেও আশা করেনি। আনান মাহেরের পিছনে লুকিয়ে দাঁড়িয়ে কাণ্ড কারখানা দেখছে। তুর এই ভর সন্ধ্যায় মাহেরকে দেখে ভূত ভেবে নিল, তাই মাহেরের মুখের ওপর ঠাস করে দরজা লাগিয়ে দিল। এতপর অপেক্ষা না করেই এক ছুটে কিচেনে খালার কাছে চলে গেল। এদিকে মাহের আর আনান পুরো বেকুব হয়ে বনে গেল। তুর খালাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। খালা প্রথমে বুঝতে পারেনি, পরে তুরের মুখে শুনে হেসে উঠল। খালা তো সকাল থেকে তোড়জোড় করছে মাহের আসবে বলে। খালা তুরকে কিচেনে রেখে হাসতে হাসতে দরজা খুলে দিল। মাহের আর আনান উঁকি মেরে তুরকে খুঁজল, কিন্তু পেল না। খালা দুজনকে উঁকি মারতে দেখে বলল, উঁকি দিয়ে লাভ নেই, ভর সন্ধ্যায় মাহেরকে দেখে ভূত মনে করে দৌড়ে কিচেনে গিয়ে হাজির হয়েছে, এখন ওইখানেই আছে। খালার কথা আনান আর মাহের হু হা করে হেসে উঠল। পরে আনান গিয়ে তুরকে নিয়ে এলো। দুই ভাই বোন পুরাই নাটকীয়, একটা আরেকটা থেকে কম নয়। দুটোতে মিলে আনানকে কোণঠাসা করে দিল। রাতে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করলো। মাহের আনানের বাড়িতে থেকে গেছে। অনেক রাত অবধি গল্প করার পর যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছে। দেখতে দেখতে 7 দিন পার হয়ে গেল। আজ ক্যাথি আর এস্টারের বিয়ে। ওদের নিয়মে চার্চের বিয়ে হয়, তাই আনান তো সেইখানে গেছে। ক্যাথি মন মরা থাকলেও এস্টারা পুরো বিয়ে মজা লুফে নিচ্ছে। এক কথায় দুটো বিয়ে আনন্দ এস্টার একাই নিচ্ছে। কারণ হচ্ছে সে তো একা বিয়ে করছে না, ক্যাথিও বিয়ে করছে, তাই এস্টার টেনশন নেই। তুর মাদার ক্রিস্টোফারের সাথে বসে আছে। আনান স্টিভের সাথে কথা বলছে। মাদার ক্রিস্টোফার কিছুক্ষণ পর পর তুর দিকে তাকিয়ে তুরকে দেখছে। তুর মাদার ক্রিস্টোফার হাত ধরে কাঁধে মাথা রেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে আম্মা, কি দেখছো? মাদার ক্রিস্টোফার মুচকি হেসে বলো, আমার ছোট মেয়েটাকে দেখছি, কত বড় হয়ে গেছে মেয়েটা, কত বুঝ হয়ে গেছে, শাড়ি একদম পূর্ণ নারী লাগছে তাকে। তুর গাল ফুলিয়ে বলো, আমি আগ থেকে বড় শুরু, তুমি ছোট ছোট বলে ছোট করে রাখতে। তুরের কথা মাদার ক্রিস্টোফার শব্দ করে হেসে উঠে বলো, তা ঠিক, অনেক আগেই তো বড় হয়ে গেছিস, মায়ের চোখ তো তাই সবসময় ছোট লাগতো। তুর মাদার ক্রিস্টোফারের গালে চুমু দিয়ে বলো, আর আমার আম্মা একেবারে জোয়ান হয়ে গেছে। তুরের কথা মাদার ক্রিস্টোফার হেসে উঠে বলো, দুষ্টু মেয়ে, মাইর দিব কিন্তু। তুর গাল এগিয়ে দিয়ে বলো, দাও দাও। মাদার ক্রিস্টোফার মুচকি হেসে তুরকে জড়িয়ে ধরল। খুব আনন্দে উল্লাসে ক্যাথি আর এস্টার বিয়ে শেষ হলো। যাওয়ার আগে ক্যাথি কাঁদতে এস্টার তেমন ভাব আবেগ ছিল না। চার্চ থেকে সন্ধ্যা আনান আর তুর মাদার ক্রিস্টোফারের বাড়িতে চলে গেল। অনেক দিন পর এলো, তাই মাদার ক্রিস্টোফার আনানের বুঝিয়ে রাত থেকে যেতে বলল। আনানও রাজি হয়ে গেল। সকালে নাস্তা করে আনান চলে গেল আর তুরকে রেখে গেছে আম্মার কাছে। বিকেলে যাওয়ার সময় নিয়ে যাবে বলে গেছে। তুরকে আম্মার কাছে রেখে গেলে তুরের দিন সুখ নিরে কেটেছে। সন্ধ্যা মাদার থেকে বিদায় নিয়ে চলে গেছে নিজের বাড়িতে। দুটো বিয়ে শেষ হতে না হতেই আরেকটা বিয়ে তোড়জোড় শুরু হয়ে গেল, মাহেরের বিয়ে। তাই 7 দিন আগ থেকে আনান আর তুরকে ও বাড়িতে থাকতে হবে বলে জানিয়েছে মাহের। আনান না করলেও তুর নাচতে নাচতে ঠিকই রাজি হয়ে গেল। আনান আর কি বলবে, বউ যেখানে রাজি সেখানে দু কথা হবে না। তাই পরদিন সন্ধ্যা আনান আর তুর মাহেরের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। প্রায় ঘন্টা দুই পর তারা মাহেরের বাড়ি সামনে পৌঁছে গেল। গাড়ির হর্নের শব্দে দারোয়ান গেট খুলে দিল। আনান ড্রাইভ করে গাড়ির মধ্যে প্রবেশ করলো। তুর চারপাশে চোখ বুলিয়ে দেখছে 7 দিন পর বিয়ের, কিন্তু আগে থেকে বাড়িটা সাজিয়ে রেখেছে। চারিদিকে মরিচবাতি জ্বলছে, বাড়ির চারপাশে আলো ঝলমল করছে। তুরের জানালা কাছ দিয়ে সব দেখছে। আনান বাড়ির দরজার গাড়ি থামালো। গাড়ি থামানোর সাথে সাথে প্রায় 10-15টা ছেলে মেয়ে এসে গাড়ি ঘিরে ধরলো, যার মধ্যে মেয়ের সংখ্যা বেশি আর ছেলের সংখ্যা কম। এর মধ্যে মাহেরও আছে। তার পাশে দাঁড়িয়ে আছে মাদার ক্রিস্টোফার বয়সী একজন ভদ্র মহিলা। তুর সবাইকে ঘিরে ধরা দেখে আনানের হাত খামচে ধরল। আনান তুরের ভয় বুঝতে পেরে মুচকি হেসে বলল, ভয় পেও না, এরা মাহেরের কাজিন। আমি আসলে তারা এমন করে, আর এইবার তো বউসহ এসেছি, তাই সবাই উছড়ে পড়ছে দেখার জন্য। রিল্যাক্স যান, ভয় পেও না। আনানের কথায় তুর স্বাভাবিক হলো। আনান গাড়ি গ্লাস নামিয়ে মাহেরকে ইশারা করলো। মাহের ইশারা বুঝতে পেরে গাড়ির আশপাশ থেকে সবাইকে সরিয়ে দিল। আনান গাড়ি থেকে বের হতেই তুরের পাশে দরজা খুলে দাঁড়ালো। তুর সবার দিকে তাকিয়ে আনানের দিকে দৃষ্টি নিবদ্ধ করলো। আনান মুচকি হেসে হাত বাড়িয়ে দিল। তুরও আলতো করে হাত ধরে গাড়ি থেকে নেমে এলো। মাহেরের মা মেহেরুন্নেছা এসে আনানকে জড়িয়ে ধরে বলল, এই মনে পড়ল মাকে? আনান মুচকি হেসে নিজে জড়িয়ে ধরে বলল, মা নিজেও তো ছেলেটাকে মনে রাখে না, রাখলে নিশ্চয় ছেলে আর ছেলের বউকে দেখতে আসতো। মেহেরুন্নেসা আনানের গালে হাত রেখে কপালে স্নেহ পরশ দিয়ে বলল, আর একটু ছোট হলে কি হতো, বউ যে এখন আর ছেলেকে একটু আদর করতে পারে না। মেহেরুন্নেসার কথায় আনান ফটাফট হাঁটু গেড়ে বসে বলল, আগে বলবে তো। আনানের কাণ্ডে মেহেরুন্নেসা চোখে পানি এসে জমা হলো। উনি কোনোরকম নিজেকে সামলে নিয়ে হালকা ঝুঁকে আনানের দুগালে হাত রেখে বলল, এই মা তার রাগী ছেলেকে কখনোই ভুলে যায়নি। তার রাগী ছেলেটাকে দেখতে যাওয়ার ইচ্ছা থাকলেও এই মায়ের শরীর সায় দেয় না। মনের জোরকে এই অসুস্থ শরীর হার মানিয়ে দেয় বাবা। আনান কিছুক্ষণ চুপ করে থেকে মেহেরুন্নেসার পেটে জড়িয়ে ধরে বলল, আমার ভুল হয়েছে মা, আমি সময় করতে পারিনি। কি করব বলো, বউটা তো পিচ্ছি, কি করে রেখে আসি তাকে? মেহেরুন্নেসা আনানের মাথায় হাত বুলিয়ে বলল, দেখি ওঠ, নতুন বউ আমাদের মা ছেলে রোজগার পাগলামিতে অভ্যস্ত না, কী ভাববে বলতো? আনান মেহেরুন্নেসাকে ছেড়ে উঠে দাঁড়ালো। এতক্ষণে তুর মাহেরের পাশে দাঁড়িয়ে এই মা ছেলে ভালোবাসা দেখছে। আজ আনানের আর একটা সত্তার সাথে পরিচয় হলো তুর। কে বলবে আনান বড় হয়েছে, সে এই মায়ের কাছে ছোট বাচ্চার মতো। কেউ দেখলে বলতে বাধ্য হবে এরা সত্যিকার মা ছেলে। মাহের এদের এই মা ছেলে ভালোবাসার সাথে পূর্বে পরিচিত, তাই সে শুধু তাকে মুচকি হাসছে। মেহেরুন্নেসা আনানের পাশ কাটিয়ে তুরের সামনে এসে দাঁড়ালো। তুরে এতক্ষণ বুঝতে পেরে গেছে উনি আনানের জন্য কি, তাই তুর দেরি না করে ঝুঁকে পা ছুঁয়ে সালাম করে নিল। কিন্তু তার আগে মেহেরুন্নেসা তুরের বাহু ধরে থামিয়ে দিয়ে তুরকে বুকে জড়িয়ে নিল। তুর ওনার জড়িয়ে ধরা অবাক হয়ে গেল। কয়েক সেকেন্ড পর তুর নিজে ওনাকে শক্ত করে জড়িয়ে ধরল, কারণ মাদার ক্রিস্টোফার মতো ওনার শরীরে একটা মামা গন্ধ আছে, জানা চাইতো তার কাছে টানে। মেহেরুন্নেসা তুরকে ছেড়ে দিয়ে তুরের দুগাল ধরে কপালে চুমু দিয়ে বলল, মাশাল্লাহ, পুরাই চাঁদ। তুর বেশ লজ্জা পেল, আম্মুটা তো সামনাসামনি বেশি সুন্দর। কিরে মাহের, তুই নিশ্চয় শত্রুতা করে কম সুন্দর ছবি দিয়েছিস? মাহের অপরাধী কণ্ঠে বলল, মা আমি মোটেও এমন করিনি, আনার হলে এমন করতাম, কিন্তু এ তো আমার বোন, আমি কেন কম সুন্দর ছবি দেব? মাহেরের কথায় সবাই শব্দ করে হেসে উঠল। তুর মেহেরুন্নেসার দিকে তাকিয়ে আছে। খুব করে ইচ্ছে করছে আনারের মতো ওনাকে মা ডাকতে। তুর ইচ্ছেকে প্রাধান্য দিয়ে মেহেরুন্নেসাকে উদ্দেশ্য করে বলল, আমি তোমাকে মা ডাকি। আনার মুচকি হেসে তুরের দিকে তাকিয়ে আছে। মেহেরুন্নেসা তুরের কথা বুঝতে না পেরে বলল, কি বললে আম্মু? তুর ভেবেছে হয়তো উনি ভালো নেয়নি, তাই আস্তে করে বলল, আমিও মা ডাকি। তুরের কথাটা বোধগম্য হতেই মেহেরুন্নেসা ঠোঁট প্রসারিত করে হেসে উঠে বলল, এটা আবার জিজ্ঞেস করতে হয়? মেয়ে তার মাকে তো মা ডাকবেই, তার উপর আমার আবার তোমার সাথে দুটো সম্পর্ক, একটা হচ্ছে আমরা রাগী ছেলেটার বউ, আর একটা হচ্ছে আমার পাজি ছেলেটার লক্ষ্মী বোন। তো দুটো দিক থেকে আমি কিন্তু তোমার মা।
তাই অধিকার খাটিয়ে মা ডাকবে। মাহের আর আনানের একসাথে দাঁড়িয়ে সব দেখছে, বাকিরাও তাদের দিকে তাকিয়ে আছে। সবাই আনানকে চিনল, তুরকে তাদের মাঝে নতুন, তাই উৎসুক হয়ে তাকিয়ে আছে। তুর মুচকি হেসে তার নতুন মাকে জড়িয়ে ধরল। মেহেরুন্নেসা তুরে জড়িয়ে ধরা আনানের দিকে তাকিয়ে মুচকি হেসে চোখ বুজল, যার অর্থ তুরে তার একটু নয় বরং অনেক বেশি পছন্দ হয়েছে। আনান মায়ের ইশারা বুঝতে পেরে ঠোঁট এলিয়ে হাসল। এইদিকে মাহেরের কাজিনরা সবাই তুরের সাথে সাথে পরিচিত হতে দাঁড়িয়ে আছে। বাড়িতে মুরব্বি বলতে মাহেরের মা আছে, মাহেরের বাবা মারা গেছে বছর পাঁচেক আগে, চাচা জেঠা নেই, শুধু মামা খালারা আছে, তাও তারা হলুদের দিন আসবে। কিন্তু মাহেরের সব কাজিনরা সকালে এসে হাজির হলো, তাই বাড়িতে এত রমরমা। মেহেরুন্নেসা তুরকে সবার সাথে পরিচয় করিয়ে দিল। সবাই এক প্রকার হৈ হৈ করতে করতে তুরে নিয়ে ঘরের ভিতর চলে গেল। মাহের আর আনান তাদের পেছন পেছন ঘরে ঢুকলো। বেশি সময় লাগেনি, আধা ঘন্টার মাঝেই তুরের সাথে সবার সখ্যতা গড়ে উঠল। মাহেরের কাজিনদের মধ্যে বেশিরভাগই মেয়ে, ছেলে আছে মাত্র দুজন, কিন্তু তারাও বেশ মিশুক। তুর এসে সবার সাথে গল্পে যোগ দিল। জার্নি করে তুর আর আনান বেশ টায়ার্ড, তবে তুর একটু বেশি টায়ার্ড। সবার মাঝ থেকে মাহেরের মা মেহেরুন্নেসা তুর আর মাহের এক প্রকার জোর করে দোতলায় তাদের জন্য বরাদ্দ করা রুমে পাঠালো। রুমে গিয়ে আনান ওয়াশে রুমে ফ্রেশ হতে চলে গেল। তুর হিজাব টেনে টুনে খুলে হাত পা ছড়িয়ে বিছানায় শুয়ে পড়ল। আনান ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে বউটা একেবারে বেশি নেতিয়ে গেছে, তাই আনান ওয়াশরুম থেকে তাওলাটা ভিজিয়ে এনে তুরকে জোর করে উঠিয়ে মুখ গলা হাত মুছে দিল। তুর বিরক্ত হলেও কিছু বলল না। আনান বালিশ টেনে তুরকে শুইয়ে দিয়ে পায়ের পাতা মুছে দিয়ে বলে, বিছানা ছেড়ে একদম উঠবে না, একে তো শরীর খারাপ, তার উপরে জার্নি করে পুরোটাই দুর্বল হয়ে গেছে। আমি মাকে বলে খাবার উপরে নিয়ে আসছি, তুমি রেস্ট করো।
আনানের কথায় তুর নিজেও সম্মতি দিল, কারণ তুর এতক্ষণ মনের জোরে সবার সাথে আড্ডা দিলেও শরীরটা বেশ দুর্বল। আনান রুম থেকে বেরিয়ে সোজা মায়ের কাছে কিচেনে চলে গেল। মেহেরুন্নেসা আনানকে কিচেনে দেখে বলল, কিরে বাবা, কিছু লাগবে? আনান মুচকে এসে বলল, আর বলো না, তুর জার্নি করে একটু বেশি দুর্বল হয়ে পড়েছে, তাই ভাবলাম ও খাবার রুমে নিয়ে যাই।
মেহেরুন্নেছা চিন্তিত হয়ে বলল, কি বলিস? এজন্য মেয়েটার মুখে এতটা শুকনো লাগছিল? আমি আগে জানলে ওকে আরও আগেই রুমে পাঠিয়ে দিতাম। তুই রুমে যা, মেয়েটাকে একা আছে। আমি ওর জন্য মাহেরের হাতে খাবার পাঠিয়ে দিব। আনান মায়ের কথায় দ্বিমত করল না, সোজা রুমে চলে গেল। রুমে গিয়ে দেখে তুর উঠে বসে আছে। আনান তুরের পাশে গিয়ে মাথা হাত বুলিয়ে জিজ্ঞেস করল, কিছু লাগবে তুর জান? তুর মাথা ঝাঁকিয়ে বলল, ড্রেস চেঞ্জ করব। এই ড্রেসে অসহ্য লাগছে। আনান তুরের কথা শুনে মাত্রই ট্রলি ব্যাগ খুলে প্লাজো আর টি শার্ট বের করে তুরকে দিল। তুর উঠে ধীর পায়ে ওয়াশরুমে চলে গেল চেঞ্জ করতে। তুর ওয়াশরুমে যাওয়ার পরই মাহের দরজা নক করলো। আনান উঠে দরজা খুলে দেখে মাহের খাবার ট্রে নিয়ে দাঁড়িয়ে আছে। আনান ট্রে হাতে নিয়ে টেবিলের ওপর রাখলো। মাহের ব্যতীত ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলো, তুর কি আছে? মা বলল, ও নাকি অসুস্থ হয়ে পড়েছে। আনান মাহেরের প্রশ্নের উত্তর শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলল, তেমন কিছু না, এমনিতে তুর লং জার্নি সহ্য করতে পারে না, তার উপর তুরের শরীর ইমিউনিটি সিস্টেম একটু দুর্বল, রেস্ট করলে ঠিক হয়ে যাবে। মাহের অপরাধী কণ্ঠে বলে উঠল, আমি জোর না করলে আসতে হতো না, আর তোরের এই অবস্থা হতো না। আনান মাহেরের কথা কপট রাগ দেখিয়ে বলে, বেশি বুঝতে বলিনি তোকে, তুর এমনিতে ঠিক হয়ে যাবে, তোর কারণে কিছুই হয়নি গাধা। মাহের মুচকি হেসে বলল, ঠিক আছে, এখন আমি যাই। আর শোন, তুরকে বলবি সুস্থ হওয়ার আগে যেন রুম থেকে বের না হয়, আমি সবাইকে বলে দিব যাতে কেউ বিরক্ত না করে। আনান মুচকি হেসে বলল, ঠিক আছে, বলে দিব। এখন তুই যা, মেহমান অ্যাটেন্ড কর, আমি আমার বউকে দেখছি। আনানের কথায় মাহের শব্দ করে হেসে উঠে রুমের বাইরে চলে গেল। মিনিট দুয়েকের পর তুর ওয়াশরুমের দরজা খুলে বের হলো। আনান মুচকি হেসে বলল, তাড়াতাড়ি এসো, বসো। খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিবে, দেখবে সব ঠিক হয়ে যাবে। আনানের কথায় তুর কিঞ্চিত মুচকি হেসে বিছানা পা গুটিয়ে বসে পড়ল। আনান তুরকে হাতে খাইয়ে দিয়ে নিজেও খেয়ে নিল। খাওয়া দাওয়া শেষ করে তুর বিছানায় শুয়ে পড়ল। আনান তুরের পাশে বসে চুলে বিলি কেটে দিতে লাগলো। একটা সময় তুর ঘুমের রাজ্যে তলিয়ে গেল আর আনান তার আদরিনীর পাশে বসে তাকে দেখতে ব্যস্ত হয়ে পড়ল।
পরদিন সকালে নাস্তা সেরে তুর সহ সবাই হৈ হৈ করতে করতে বাগানে গেল আড্ডা দিতে। আনান আর মাহের দূর থেকে তাকিয়ে আছে, তাদের দেখছে। এক প্রকার আড্ডার আসর বসেছে, পুরো বাড়ি মেতে উঠেছে সবার হৈ হুল্লোড়ে। এর মধ্যে সবাই মিলে শপিংয়ে প্ল্যান করে বসলো। কাল সকালে সবাই মিলে শপিং করতে যাবে। আর সবাই তুরকে শপিংয়ে যাওয়ার কথা জিজ্ঞেস করতেই তুর দোটানায় পড়ে গেছে, যাবে কি যাবে না নিয়ে। আনানকে বলা ছাড়া নিজের মতো প্রকাশ করা ঠিক হবে না, তাই তুর আনানের দিকে তাকাতেই আনান মুচকি হেসে চোখ দিয়ে ইশারা করলো, যার মানে তুর অবশ্যই যাবে। আনান ইশারা পেতেই তুর খুশি হয়ে বলল সে সবার সাথে যাবে। মাহের আনানের পাশে বসে তুরকে পর্যবেক্ষণ করছে। আনানের ইশারা বুঝে যখন তুর সবাইকে যাওয়ার কথা বলবে তখন মাহের আনানের দিকে তাকিয়ে বলল, বাচ্চা স্বভাবের যে মেয়েটা প্রথম প্রথম তোর রাগের কারণ ছিল, সে এখন দিব্য তোর বেঁচে থাকার একমাত্র অবলম্বন হয়ে গেল। বদরাগী তুইটাকে পুরো দমে বদলে দিল। পিচ্চি মেয়েটা তো বুঝতে শিখে গেছে, তোর না বলা কথাটা বুঝে নিতে শিখে গেছে। সে না চাইতেও তোকে সামলে নিয়েছে। আর সবচেয়ে বড় কথা, একটু আগে দেখলি না, পিচ্চিটা নিজের ইচ্ছাটাকে তোর উপর ছেড়ে দিয়েছে। তার ইচ্ছাগুলো প্রাধান্য দেওয়ার অধিকার একমাত্র তোর। পিচ্চিটা একটু আগে তাই বুঝিয়ে দিল। নেহা তার মধ্যে বাচ্চা মোটা একটু বেশি, কিন্তু সে সব বোঝে। মাঝে মাঝে আমার অবাক লাগে আনান, সদ্য 18-তে পড়া মেয়েটি তার ইমেচিউর স্বভাব নিয়ে একটা রাগী মাফিয়াকে কীভাবে বদলে দিতে পারে, যেখানে মেয়েটা জানতই না মাফিয়াটা কতটা ভয়ঙ্কর। সত্যি অবাক লাগে। আনান এতক্ষণ তুরের দিকে তাকিয়ে থাকলো, মাহেরের কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনল। আনান তুরে থেকে চোখ সরিয়ে মাহেরের দিকে তাকিয়ে বলল, পিচ্চিটা আমাকে ভালোবাসে মাহের, আর এটাই বুঝে আমি তাকে কতটা ভালোবাসি। তুই জানিস এই তুর নামক সদ্য 18-তে পড়া ইমেচুরি মেয়েটা আমাকে কতটা বুঝে, কতটা বিশ্বাস করে। আমি নিজেও অবাক হয়ে গেছি। সেই দিন জানলাম যে আমাকে কতটা বুঝে, সেই দিন আমি সত্যি অবাক হয়ে গেলাম। আর যেটাকে তুই বলছিস বাচ্চামো, সেটা আসলে বাচ্চামো না, সেটা তোরের আরেকটা সত্তা যা প্রতিটা নারীর মধ্যে বিদ্যমান। সবার মধ্যে শিশুসুলভ স্বভাবটা সুপ্ত থাকে, কিন্তু তুরের মাঝে সেই সত্তাটা সুপ্ত নয়, বরং সেই সত্তাটাই তুরের বাহ্যিক দিকে প্রতিফলিত। সময়ের সাথে কিংবা বাস্তবতার বেড়াজালে আবদ্ধ হয়ে আর সবাই সেই সত্তাটাকে ভুলে যায় কিংবা চিরতরে মুছে দেয়। কিন্তু বিশ্বাস কর, আমি তুরের এই সত্তাটাকে ভালোবাসি। আমি চাই না বাস্তবতা বেড়াজালে আবদ্ধ হয়ে সে কঠোর হয়ে উঠুক। এই স্বভাবের আড়ালেও তুর আমাকে ভালোবাসে মাহের, সে আমাকে বুঝতে পারে। আগে না জানলেও এখন জানে তার বরকে এবং সবার আড়ালে তার কাজ কী। তার চেয়ে বড় কথা, এই বাচ্চামো স্বভাব নিয়ে সে দিনরাত সেবা করে আমাকে সুস্থ করে তুলেছে। চোখ বন্ধ করে বলে দিতে পারে আমার কি চাই আর কি চাই না। এই পিচ্চি টুকটুকে বউটা সত্যি আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। আর যাই হোক, তাকে ছাড়া আমার এক মিনিট চলবে না। তাহলে তার ইচ্ছাগুলো কেন আমি প্রাধান্য দিব না? বরং তার ইচ্ছেগুলো তার মধ্যে একান্ত আমার। মাহের অবাক হয়ে আনানের কথা শুনছে। একসময় মাহের নিজেই বলেছিল এই মেয়েটাকে আনানের মরণ হবে। আসলে সত্যি হলো তুরের নামক সদ্য 18-তে পড়া মেয়েটাই আনানের প্রাণ পাখি, যার মধ্যে আনানের হৃৎপিণ্ড প্রতি সেকেন্ডে স্পন্দিত হয়।